Hello friends, welcome to my channel R D story. আমার আজকের রেসিপি কনিকা ভোগ। সামনেই রথযাত্রা, আর জগন্নাথের অত্যন্ত প্রিয় একটা ভোগ হলো কনিকা ভোগ। ছাপ্পান্ন ভোগের মধ্যে একটা ভোগ। বাড়িতে ঠাকুরকে কিন্তু এই ভোগটা খুব কম সময়ে আপনারা নিবেদন করতে পারেন। দেখে নিন আজকের রেসিপিটা। জগন্নাথের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটা ভোগ কনিকা ভোগ। আজকে আমি তৈরি করব জগন্নাথের কনিকা ভোগ। জগন্নাথের ছাপ্পান্ন ভোগের মধ্যে এই ভোগটা অন্যতম। এই কনিকা ভোগ বানানোর জন্য প্রথমেই যে উপকরণটা লাগে সেটা হচ্ছে বাসমতি চাল। আপনারা চাইলে গোবিন্দভোগ চালেরও কিন্তু করতে পারেন। আমি এখানে ছোট বাটির মাপ করে এক বাটি নিয়েছি বাসমতি রাইস। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। পুরো রান্নাটা ঘি দিয়ে করলেই কিন্তু ভালো হয়, যেহেতু এটা ঠাকুরের ভোগ। দিয়ে দিলাম ফোড়নে তিনটে এলাচ, দারচিনির টুকরো আর তিন চারটে গোলমরিচ। ফোড়নটা খুব ভালো করে রেডি করে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটে তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে ফোড়নটা আগে রেডি করে নিচ্ছি। যখন ফোড়নটা হয়ে যাবে রেডি, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। ঘিয়ের মধ্যে যখন কাজু কিশমিশটা ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো চালটা। চালটা কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নেব। যেহেতু চালটা আমি জলের মধ্যে ভিজতে দিয়েছিলাম, চালটা ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। ঘিয়ের মধ্যে দিয়ে চালটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আর অন্যদিকে কিন্তু আমি গরম জলও করতে দিয়ে দেবো। যেহেতু আমি এক বাটি চাল নিয়েছি, তার জন্য এখানে দু বাটি গরম জল করে নেব। চালটা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে চালটা ভাজবো, প্রায় দশ থেকে বারো মিনিট ধরে।
বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া দিয়ে আমি চালটা ভেজে নিলাম। চালটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু একটা ফোটার আওয়াজ উঠবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে চালটা পুরোপুরিভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এবারে আমি দিয়ে দেবো গরম জলটা। আমি যে বাটির মাপ করে চালটা দিয়েছি সেই একই বাটির মাপ করে এখানে গরম জলটা দিচ্ছি। আমি এখানে দু বাটি গরম জল দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো চারপাশটা, আর দিয়ে দেবো এর মধ্যে লবণ আর চিনিটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবো। গ্যাসের ফ্লেমটা যদি একদম হাইতে করে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর ভালো করে কিন্তু চালটা সেদ্ধ হবে না। দিয়ে দিলাম চিনি। চিনি আমি এখানে ছোটো বাটির মাপ করে আধ বাটির মতন চিনি দিলাম, কেননা ঠাকুরের এই ভোগটা একটুখানি মিষ্টি মিষ্টি হয়। আর আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। চিনি আর লবণটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম দারচিনি গুঁড়ো। নিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। দারচিনি গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে আমি এলাচ গুঁড়ো। আমি এখানে হাফ চামচ দারচিনি গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ এলাচ গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই তিনটে জিনিস দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন কিন্তু ভোগটা প্রায় হয়ে এসছে, আর ঠান্ডা হলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিচ্ছি। এবারে ওপর থেকে দিয়ে দেবো ঘি। আমি এখানে এক চামচ ঘি দিলাম। ঘিটা দিয়ে নাড়িয়ে নিয়ে নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল জগন্নাথের ভোগ, কনিকা ভোগ। আপনারা কিন্তু যে কোনো সময়ই জগন্নাথকে এই ভোগটা দিতে পারেন, আর রথের দিন দিতে তো খুবই ভালো হয়। এখন আমি মাটির পাত্র নিয়ে নিয়েছি আর সেই পাত্রে ভোগটা তুলে রাখছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কনিকা ভোগ।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কনিকা ভোগ। বাড়িতে খুব সহজেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর ডিশ স্টোরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।